আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ট্রেডিশনাল তেঁতুল পাতার ভর্তা রেসিপি। এই গরমে অনেক মজাদার একটি খাবার। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের কাছে আমার এই তেঁতুল পাতার ভর্তা আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। এই তো এখানে আমি তেঁতুল পাতা নিয়েছি, এখন আমি ডাটাগুলো বেছে নিব আর এই শক্ত ডাটাগুলো ফেলে দিতে হবে। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসাই কিন্তু আমার সামনে এগিয়ে যাওয়া। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে ডাটাগুলো ফেলে দিতে হবে। আর তেঁতুল পাতার গুণাগুণ কিন্তু অনেক অনেক বেশি, আর খেতেও কিন্তু খুবই খুবই ভালো লাগে। আমি যে প্রসেসে করব আপনারা কিন্তু সেই প্রসেসে করবেন, দেখবেন সবাই চেটে পুটে এই ভর্তাটা খেয়ে নেবে, বড় থেকে ছোট, এতটাই খেতে ভালো লাগে। এই তো বেছে নেওয়া হয়ে গেছে, এখন আমি ভালোভাবে কয়েকবার ধুয়ে নিব। এই তো আমি এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেটে নিব। এখন আমি এক চামচ হলুদ সরিষা নিয়ে নিলাম আর দুটি মরিচ নিয়ে নিলাম আর একটু পানি নিয়ে নিচ্ছি। এই তো বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন আমি তেঁতুল পাতা বেটে নিব। এই তেঁতুল পাতার ভর্তা আপনারা এই প্রচণ্ড গরমে খালি মুখেও খেতে পারেন অথবা গরম ভাতেও খেতে পারেন, খেতে দুর্দান্ত মজাদার। এই তো তেঁতুল পাতা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একে একে সব উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা আর মরিচ বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে খুব সুন্দর ব্যালেন্স হয়, খেতে কিন্তু খুব মজা লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। যে কোনো ভর্তা মানেই খাঁটি সরিষার তেল। এখন আমি সুগন্ধ লেবুর দুটি পাতা দিয়ে দিচ্ছি সুন্দর স্মেল আসার জন্য।
এখন সামান্য পরিমাণে একটু লেবু রস দিয়ে দিব। দিয়ে নিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখনও কিন্তু অনেকে আছেন যারা কিনা তেঁতুল পাতার ভর্তা খাননি, তো আপনারা কিন্তু আমার এই ভিডিওটি দেখে তেঁতুল পাতার ভর্তা করে খেতে পারেন। একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই লোভনীয় একটি ভর্তা। আমি একটু খেয়ে দেখলাম, দুর্দান্ত মজাদার হয়েছে। তো আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট থাকলো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।